তো hello guys, welcome back to my channel Suborna's vlog. আজকে দেখো ভাই বোনদেরকে নিয়ে তোমাদের সঙ্গে মানে ভিডিও করছি, ভিডিও শেয়ার করছি। কারণ আজকে সত্যি বলতে গেলে আমি খুব খুশি, কারণ আজকে দেখো 2-3 বছর থেকে ভিডিও করছি, ইউটিউবে ভিডিও আপলোড করছি, সময় বের করে, কাজের থেকে সময় বের করে করে ভিডিও আপলোড করছি। অ্যাকচুয়ালি আজকে একটু খুশি এর জন্যই যে আজকে আমার 1K subscriber complete হলো। অ্যাকচুয়ালি নিজের জন্য ভিডিও করছি জন্য আমার 1K subscriber হয়তো কমপ্লিট হয়নি, কারণ ভিডিও দেখেই তো মানুষ আর সাবস্ক্রাইব করে না, তোমরা সবাই ভালো করেই জানো। এই ভাই বোনদের নিয়ে বসেছি তো, ওরাও মানে ওরা আমাকে বহুত সাপোর্ট করেছে এই 1K সাবস্ক্রাইবারের জার্নিতে। কেউ কেউ ধরো ভিডিও প্রথম আপলোড করে নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করে বলতে হয় না যে এই আমার দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করিস, বা আমি নিজে বলেছি অনেক, কিন্তু আগে এখন বলি না। কিন্তু আজকে ডেটেও দেখো, আজকেও এই ভাই বোনরা আমাকে বহুত সাপোর্ট করেছে। অ্যাকচুয়ালি ওদের ফ্রেন্ড সার্কেলেও কেউ বলেছে যে সাবস্ক্রাইব করিস, সেটা করিস, সেটা করিস। আজকে দেখো আমার এই বিকেল পর্যন্ত 998টা সাবস্ক্রাইবার ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে এই ভাইটা, ওর নাম বিবেক, আমার মামার ছেলে, তো ও মানে দুজনকে দিয়ে, ওর ফ্রেন্ডদেরকে দুজনকে দিয়ে আমার 1K subscriber complete করেছে। আর একজন আছে খুব স্পেশাল একজন মানুষ, এখানে নাই, কিন্তু ও মানে প্রথম থেকেই আমাকে 1K পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত খুব বড় একটা মানে পার্ট। আচ্ছা, এখন এখানে নাই, আর তোমাদের সঙ্গে এখন বলবো না কিছু, একদিন সময় শুধু দেখতেই পাবে, পরিচয় হবে। তো যাই হোক, ওকেও আমি দূর থেকে thank you very much বলছি, বলবো এমনি ফোন টোন তো করবোই পরে। যাই হোক, thank you বলছি, ভাই বোনদেরকেও thank you বলছি, আর তোমাদেরকেও thank you বলছি, কারণ তোমরা আমার ভিডিও দেখছো, লাইক করেছো, সাবস্ক্রাইব করেছো। তাই আর কিছু বলার নেই, thank you very much.